প্রপন্ন পারিজাতায় তত্র বেত্রৈকপানয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃত দুহে নম। শ্রীমদ্ ভগবদ গীতা তার চরণে প্রণাম জানিয়ে আমরা আজ দ্বিতীয় দিনে বসলাম গীতাকে একটু স্মরণ করতে। শ্রীমদ্ ভগবদ গীতা নামটার মধ্যেই লুকিয়ে আছে ভগবত সম্বন্ধীয় বিষয়, লুকিয়ে আছে ভগবত ভাবনা, লুকিয়ে আছে ভগবত নিষ্ঠা। সেই দিকে তাকিয়ে গীতার আলোচনায় আমাদের সকলকে প্রবেশ করতে হবে। গীতা পুণ্য দান করেন, পাপ দূর করেন তা নয়, গীতা মানুষকে উদ্বোধিত করেন। যেমন অর্জুনকে উদ্বোধিত করেছিলেন, তার চেতনা এনেছিলেন শ্রীমদ্ ভগবদ গীতা, তেমনি মানুষের জীবনেও একটা উদ্বোধন দরকার। আমরা অনাদি অনন্তকাল ধরে এই সংসার পথে শুধু চলেছি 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 চলেছি, থামা নেই। বুঝি না কোথায় থামতে হবে, বুঝি না কতদূর এগুতে হবে, কিচ্ছু জানি না, শুধু চলেছি। একটা ভয়ঙ্কর গতিবেগ এই সৃষ্টিটাকে সর্বদার জন্য চালিত করছে। সেই গতিবেগ যার, সেই গতি যিনি সৃষ্টি করেছেন এই সৃষ্টির পথে, তিনি শ্রীমদ্ ভগবদ গীতার প্রকাশক। 5000 বছর আগের কথা ভাবা যাবে না। আমি প্রথম দিনই আপনাদের কাছে উল্লেখ করেছিলাম, আমাদের শুধু অনুমান করতে হবে, অনুভব করতে হবে, উপলব্ধি করতে হবে এই ভারতবর্ষটা 5000 বছর আগে কেমন ছিল, এই দেশের মানুষগুলো কেমন ছিলেন, বিভিন্ন রাজ্যের মানুষগুলোর সঙ্গে সম্পর্ক কেমন ছিল, এগুলো শুধু অনুভব করতে হবে, অনুমান করতে হবে। শ্রী গোবিন্দ এসেছিলেন একটা যুগ সংকটকালে। ভগবান সবসময়ই যুগ সংকটকালে আবির্ভূত হন। যখনই ধর্ম সংকট আসে, যুগ সংকট আসে, মানুষের মধ্যে অবিশ্বাস দানা বাঁধে, মানুষ মানুষকে বিশ্বাস করতে পারে না, সৃষ্টির মধ্যে ব্যালেন্সটা হারিয়ে যায়, তখনই তার আবির্ভাব প্রয়োজনীয় হয়ে পড়ে। এই জন্য ভারতবর্ষ অবতারবাদের দেশ। অবতার আর অসংখ্যা, একথাটা শ্রীমদ্ ভাগবত উল্লেখ করেছেন। অবতার অসংখ্য, বিভিন্ন প্রয়োজনে, বিভিন্ন কারণে, বিভিন্ন সময়ে ভগবত আবির্ভাব এই দেশে হয়েছে বলে এই দেশটার এত মূল্য, এত গুরুত্ব। এই দেশটাকে নিয়ে বিশ্ববাসীর ভাবনার শেষ নেই। যারা প্রকৃত মনীষী, যারা প্রকৃত চিন্তাশীল, যারা প্রকৃত ভাবনাকে নিয়ে চলেন, তারা এই দেশটাকে ভেবেছেন বহুকাল যাবৎ, বহুকাল যাবৎ। কাতারে কাতারে মানুষ এখানে এসেছেন, বিদেশ থেকে মানুষ এসেছেন এই দেশটাকে অনুভব করতে। এই দেশের কৃষ্টি, এই দেশের সংস্কৃতি, এই দেশের ধর্মজীবন, এই দেশের অধ্যাত্মবাদ, একে অনুভব করবার জন্য এসেছেন দূর থেকে অনেক মানুষ এককালে। তাদের কিন্তু ধারা শেষ হয়নি। কত যে মানুষ এসেছেন এই ভারতের মহামানবের সাগর তীরে বলা যাবে না। যারা রবীন্দ্রনাথকে ভালোবাসেন তাদের আমি বলবো, রবীন্দ্রনাথের ভারত তীর্থ কবিতাটা একবার ভালো করে পড়বেন, অনুভব করতে পারবেন এই দেশটাকে। রবীন্দ্রনাথ এই জন্যই বিশ্বকবি।
তিনি শুধু বাঙালির কবি নন, বাংলার কবি নন, বিশ্বের কবি। কারণ বিশ্বের বীণার তন্ত্রী তার হৃদয়ের মধ্যে বেজেছে সর্বদা। হেমর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায়, নমি নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। ধ্যানগম্ভীর ওই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় নিত্য হেরো পবিত্র ধরিত্রীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এটা মহামানবের সাগর তট। এখানে কত মহামানব সৃষ্টি হয়েছেন, কত মহামানব এসেছেন, কত মহামানব মানুষের দুঃখে নিজের জীবনকে অবহেলায় দান করে গিয়েছেন, আমরা তার ঠিকানা জানি না, হদিশ রাখি না। সেই ভারতবর্ষের আমরা সন্তান, সেই ভারতবর্ষের আমরা উত্তরাধিকারী সূত্রে আমরা সন্তান হয়েছি। আমরা এই ভারতের জল বাতাস সবকিছু ভোগ করছি। সুতরাং ভারতবর্ষকে জানার অধিকার আমাদের সকলের আছে, ভারতবর্ষকে অনুভব করার অধিকার আমাদের সকলের আছে, ভারতবর্ষকে চেনার অধিকার আমাদের সকলের আছে, ভারতবর্ষকে ভালোবাসার অধিকার আমাদের সকলের আছে। এই হলো ভারতবর্ষ। শ্রীমদ্ ভগবদ গীতা সেই ভারতবর্ষেরই সৃষ্টি। শ্রীমদ্ ভগবদ গীতা সেই ভারতবর্ষের ভারতাত্মার অনুভব। এটা বুঝলে ধরতে পারবেন গীতার বিরাট রূপটা কেমন, তার দৃষ্টিভঙ্গি কেমন। এই জন্যই আমার গীতা আলোচনায় প্রবেশ। আমি গীতা আলোচনা করছি আজকে বেশ কয়েক বছর, অন্তত 12 থেকে 15 বছর। শৈশবে পিতা পৈতের পর, উপনয়নের পর শুধু আমাকে বলেছিলেন আহ্নিক করার সময় এক অধ্যায় গীতা, এক অধ্যায় চণ্ডী পাঠ করো। তখন আমার বয়স 13 বছর। 20 বছরের মধ্যে গীতা চণ্ডী মুখস্থ হয়ে গিয়েছিল। কিচ্ছু বুঝতাম না, শুধু মুখস্থ হয়ে গিয়েছিল এই মাত্র। বোঝার অনুভব তখন আসেনি। বোঝার জন্য বা বোধের জন্য যে চেতনাটার দরকার হয় সেই চেতনা তখনও জাগেনি। আজকে সায়াহ্ন বেলায় জীবনের সেই বোধ নিয়ে আপনাদের কাছে বলছি, আমাদের দেশটাকে যদি বুঝতে হয়, রক্ষা করতে হয়, আমাদের সন্তান সন্ততিকে যদি সত্যি জাগাতে হয়, বিদেশি শিক্ষা নয়, বিদেশি শিক্ষা থাকুক নিশ্চয়ই দরকার, কিন্তু দরকার শ্রীমদ্ ভগবত গীতার শিক্ষা, গীতার জ্ঞান, গীতার বোধ, গীতার চেতনা, গীতার অনুভব, গীতার উপলব্ধি। এটা আমাদের প্রত্যেকের দরকার। আমার সেই জন্যই একটা মনে মনে সংকল্প, যদি আজকের আধুনিক বিজ্ঞান প্রযুক্তিকে আশ্রয় করে একটু গীতা আলোচনাকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, মানুষ যদি এই গীতা আলোচনায় উদ্বুদ্ধ হয়, দু চারটে সন্তান যদি তৈরি হয়, ভোগবাদ থেকে ত্যাগবাদের দিকে যদি তাদের দৃষ্টি যায়, আমার পরিশ্রম সার্থক, আমার জীবন সার্থক, আমার এই গীতার শ্রীচরণে প্রণাম সার্থক। এই জন্যই আমার গীতার আলোচনায় প্রবেশ। গত খ্রিস্ট জন্মের প্রথম, মানে খ্রিস্ট জন্মের দিন 25শে ডিসেম্বর, ওদিন গীতা জয়ন্তীর দিন, গীতার আবির্ভাব তিথি। খ্রিস্টের জন্মদিন হিসাবে চলছে, কারণ ইউরোপিয়ানরা দিনটাকেই গুরুত্ব দেয়, তিথির গুরুত্ব দেয় না। ভারতবর্ষ তিথির গুরুত্ব দেয়। মার্গী পূর্ণিমার আগে এই শুক্লপক্ষে গীতা প্রকাশিত হয়েছিলেন কুরুক্ষেত্রের রণাঙ্গনে। আগেই বলেছি, সকলেই জানেন, যারা মহাভারত একটু আধটু পড়েন বা পড়েছেন তারা প্রত্যেকেই জানেন, ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন জগতে আজ থেকে প্রায় 5000 বছর আগে। তার একটা বিশেষ লীলা বৃন্দাবন লীলা, যে লীলায় তিনি প্রেমিক রসিক, অসাধারণ প্রেমের আস্বাদন তিনি করেছেন, অসাধারণ প্রেমের আস্বাদন দিয়েছেন। এটা তার একটা দিক, একটা বিশেষ দিক। তারপরেই তার বিরাট কর্মযজ্ঞ, যে কর্মযজ্ঞে তিনি ঝাঁপিয়ে পড়েছেন ভারতবর্ষের বুকে। ইতিহাস তার সাক্ষী, মহাভারত তার সাক্ষী, বিষ্ণু পুরাণ তার সাক্ষী, হরিবংশ তার সাক্ষী, সব সাক্ষী। কত গ্রন্থ আছে তার ইয়ত্তা নেই। সেই সমস্ত গ্রন্থে অসাধারণভাবে অসাধারণ বক্তব্যের মাধ্যমে ভারতের ঋষিগণ, বিশেষ করে বেদব্যাস, শ্রীকৃষ্ণ লীলাকে প্রকাশ করেছে। শ্রীমদ্ ভাগবতের শ্রীকৃষ্ণ লীলার তিনটে ভাগ, একটা তার বৃন্দাবন লীলা, একটা তার মথুরা লীলা, একটা তার দ্বারকা লীলা। কুরুক্ষেত্রে তিনি আসছেন দ্বারকা থেকে, তখন তিনি ঐশ্বর্যময়। তাই গীতার কৃষ্ণ চতুর্ভুজ, দ্বিভুজ নন। আমরা চৈতন্য চরিতামৃতে পাই কৃষ্ণের যতেক খেলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহারও স্বরূপ, গোপবেশ বেণুকর নবকিশোর নটবর নরলীলার হয় অনুরূপ। এটা হলো একটা দিক। আবার দ্বারকায় যদি যান তখন তিনি ঐশ্বর্যময়, মহা ঐশ্বর্যময়। মথুরায় তিনি ঐশ্বর্যময়। এই জন্য কৃষ্ণের তিনটে ভাগ লীলার, একটা পূর্ণ লীলা, একটা পূর্ণতর লীলা, একটা পূর্ণতম লীলা। কুরুক্ষেত্রে তিনি আসছেন পূর্ণ লীলা থেকে, অর্থাৎ দ্বারকা থেকে, ওখানে তিনি ঐশ্বর্যময়। তাই গীতার ভাবনার জগৎটা ঐশ্বর্যময় কৃষ্ণকে নিয়ে। প্রপন্ন পারিজাতায় তত্র বেত্রৈক পানয়ে জ্ঞান মুদ্রায় কৃষ্ণায় গীতামৃত দুহে নম। যিনি গীতামৃত দহন করে জগৎবাসীকে পান করিয়েছেন, আজও করিয়ে যাচ্ছেন, সেই গীতামৃতের দহনকারী ভগবান শ্রীকৃষ্ণ গীতা প্রবক্তা। দেখবেন তিনটে হাতের বিবরণ সেখানে আছে। তত্র বেত্রৈক পানয়, এক হাতে তত্র মানে লাগাম, ঘোড়ার লাগাম, এক হাতে বেত্র ঘোড়া চালাবার জন্য চপটি বেত, আর এক হাতে জ্ঞান মুদ্রা। নিশ্চয়ই তিনটে হাত ছিল না, আর একটা হাত ছিল, সেই হাতে পাঞ্চজন্য শঙ্খ। যে শঙ্খের ধ্বনিতে তিনি জগৎকে জাগ্রত করেছেন, আজও করে যাচ্ছেন। যে শঙ্খের ধ্বনি মানুষের ভেতরের ভয়কে দূর করে, অভয়ের বাণী তার কানে এনে দেয়, অন্তরে এনে দেয়, সেই ধ্বনি হলো পাঞ্চজন্যের ধ্বনি। সেই গীতার প্রবক্তাকে মনে মনে স্মরণ করুন, প্রত্যেকে বুঝতে পারবেন। আমার ধারণা, গীতাকে কঠিন বলে সংস্কৃত ভাষায় লেখা হলে উপেক্ষা করবেন না, শুধু গ্রন্থ হিসাবে তার দৈনিক পূজা করে যাবেন না, পূজাটা করবেন গীতার ভেতরে প্রবেশ করে গীতার অনুভবের জগৎটাকে নিজের অনুভবের সঙ্গে মিশিয়ে দিয়ে। এই জগৎটাকে জানা দরকার। আমরা অনাদি অনন্তকাল ধরে এই সংসার পথে চলেছি, অনাদি অনন্তকাল। কবে এসেছি এই রাস্তায় আমরা বলতে পারবো না, কবে এসেছি সংসার পথে কেউ জানি না, কেউ জানি না, কেউ জানি না। রবীন্দ্রনাথ তার গানে বলছেন, কবে আমি বাহির হলেন তোমারই গান গেয়ে, সে তো আজকে নয়। কবে এসেছি, কবে ঢুকবো আমার গন্তব্যে, যাবো আমার গন্তব্যে, আমরা কেউ জানি না। কত ভূমিকায় যে অভিনয় করে চলেছি, কত চেহারা যে পেয়েছি, কত দেহ যে পেয়েছি, কত মা বাবা যে পেয়েছি, তার ইয়ত্তা নেই। কাউকেই মনে রাখতে পারিনি, কাউকেই মনে রাখা যায় না। মায়ার সংসার, মায়া সবকিছু ভুলিয়ে দেন। শুধু আমরা এই সংসার পথে হেঁটে চলেছি, হেঁটে চলেছি, হেঁটে চলেছি। এটা মরুভূমির মতো আমাদের কাছে মনে হয়, কিন্তু একে সুজলা সুফলা শস্য শ্যামলা সুন্দরী রূপে ভাবা দরকার। এই সংসারের মধ্যে দিয়েই তো ঈশ্বরের অনুভব, এই কর্মের মধ্যে দিয়েই তো ঈশ্বরের অনুভব, এই সংসার যাত্রার মধ্যে দিয়েই তো ঈশ্বরকে উপলব্ধি করা। সেই জায়গাটা গীতা আমাদের চিনিয়েছেন, সেই কর্মযজ্ঞে আমাদের নামতে বলেছেন, সেই অসাধারণ অনুভব আমাদের গীতা শ্রীমদ্ভগবত গীতা দিয়েছেন। এর কোনো তুলনা নেই। পরাশর্য বচ সরোজ মমলম গীতার্থ গন্ধোৎকটম নানাখ্যানক কেশরং হরিকথা সম্বোধনা বোধিতম লোকে সজ্জন ষটপদৈর অহরহ পেপীয়মানং মুদা ভূয়াৎ ভারত পঙ্কজং কলিমল প্রধ্বংসিন শ্রেয়সে। আমাদের সকলের মঙ্গলের জন্য গীতার আবির্ভাব। পরাশর্য বচ, বেদব্যাস এই গীতার বাণীকে ধরে রেখেছেন। বলুন তো কি উদ্দেশ্যে? অর্থপ্রাপ্তির জন্য, খ্যাতির জন্য? কিচ্ছুর জন্য নয়, মানুষের কল্যাণের জন্য। গীতাকে যদি মহাভারত থেকে বাদ দিয়ে দেন তাহলেও মহাভারত থাকবে, কিন্তু গীতাকে যুক্ত করে মহাভারতের গুরুত্ব বেড়ে গিয়েছে অনেক অনেক অনেক। এই জন্য গীতার প্রথমে মঙ্গলাচরণ এই শ্লোকটা দেওয়া হয়েছে, যাতে মানুষ উপলব্ধি করে গীতার মহিমা, গীতার অসাধারণত্ব, গীতার প্রয়োজনীয়তা। পরাশর্য বচ সরোজ মমলম, মহাভারত যেন একটা বিরাট পদ্ম, বেদব্যাসের রচিত 1 লক্ষ শ্লোকের গ্রন্থ। গীতার্থ গন্ধোৎকটম, সেখানে গন্ধটাই হলেন, এই পদ্মের গন্ধটাই হলেন গীতা, যার সৌরভ দিক বিদিকে ভারতবর্ষের সীমানা ছাড়িয়ে বহুদূর পর্যন্ত বিস্তৃত হয়েছিল এক সময়। আমি তো প্রথম দিনই বলেছিলাম যে কোরআন বাইবেলকে ছাপিয়ে গীতার প্রচার সারা পৃথিবীতে হয়েছে। কে করেছে প্রচার? গীতা স্বয়ং মহিমায়, নিজের মহিমায় প্রচারিত হয়েছেন। একে একটু অনুভব করা দরকার তো আমাদের। আমাদের দেশের অসাধারণ একখানি গ্রন্থ, অসাধারণ একটি অধ্যাত্ম অনুভব, অসাধারণ একটি চেতনার গ্রন্থ, যে গ্রন্থ আমাদের প্রকৃত চৈতন্য দিতে পারে, সেই গ্রন্থকে একটু আস্বাদন করবেন না? গভীরভাবে আস্বাদন করতে হবে। আমি চেষ্টা করব আপনাদের কাছে পৌঁছতে, আমি চেষ্টা করব আপনাদের কাছে একবারে অন্তরের কাছে যেতে। একটু আশীর্বাদ করবেন। গীতা জননীর চরণে সকলে প্রার্থনা জানিয়ে আমার হয়ে একটু বলবেন যেন আমি তাকে প্রকাশ করতে পারি, তার কৃপায় যেন তার প্রকাশ হয়, এই প্রার্থনা। জয় শ্রীমদ্ভগবত গীতা, জয় শ্রী পার্থ সারথী। সেই গীতার চরণে আসুন আমরা সবাই প্রণত হই।